ব্যারাকপুর বড়কাঠালিয়া শ্রীকৃষ্ণ সৎসঙ্গ ভবনে উপস্থিত ব্যারাকপুর লোকসভা তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর বড়কাঠালিয়া শ্রীকৃষ্ণ সৎসঙ্গ ভবনে আয়োজিত শ্রী গোপালজিউর 30তম বাৎসরিক প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তার সাথে উপস্থিত ছিলেন নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক সুনীল সিং, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য চাঁদুভূষণ সিংহ রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জানান, ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি, ব্যারাকপুরে যে শান্তি 2021-এর পর থেকে বজায় আছে সেই শান্তি বজায় থাক। 2019-এর পর যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচার যাতে আর না হয় সেটাই প্রার্থনা করলাম।
কি বলবেন?
হ্যাঁ, পুজো দিলাম, একটাই প্রার্থনা করছি, ব্যারাকপুরে যে শান্তি 2021-এর পর থেকে আছে সেই শান্তি বজায় থাক। 2019-এর পর যে অত্যাচার হয়েছিল সারা ব্যারাকপুরে, সেই অত্যাচার যাতে আর না হয় সেটার জন্যই ভগবানের কাছে প্রার্থনা করলাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।